হাতরাসে নিরাপদ, গুজরাটে নিরাপদ? জেপি নাড্ডাকে বলো, আচরে আচারি, আপনে আচারি ধর্ম পরেরে শেখাও। সব থেকে বেশি মহিলাদের যদি কোথাও নির্যাতন হয় সেটা বিজেপির রাজ্যে, এবং বিজেপির নেতৃত্ব মহিলা নির্যাতন করে। পশ্চিমবঙ্গকে কালিমালুপ্ত করার জন্যে সন্দেশখালি তৈরি হয়েছে, এটাও আমাদের এনকোয়ারি করে দেখতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গে এটা কোনো ডাউট নেই, মমতা ব্যানার্জির প্রশাসনে যদি কেউ অন্যায় করে দৃষ্টান্তমূলক শাস্তি। আমি গুজরাটের মতন ওই ইয়ে বানো,
নিহার বানু।
না, বিলকিস বানো কেসে নিয়ে এসে বলতে পারি না যে এরা বিজেপির সদস্য বা কোনো এরা ভালো বলে তাদের মালা দিয়ে এখানে বার করা হয় না। Criminal criminal. Mamata Bandyopadhyay কঠোর হাতে সেই সব ক্রিমিনালকে মোকাবিলা করবে। আইন নিজের হাতে নিলে আইন আইনের মতন চলবে। এটা গুজরাট নয়, বিজেপি শাসিত এ নয় যে তাদের মালা পরানো হবে। আইন অনুযায়ী যা কঠোর শাস্তি, সেই শাস্তি মমতা ব্যানার্জি প্রশাসন দেবে।
সেই বিজেপিরই গৌরব ভাটিয়া নেতা, তিনি মারাত্মক একটা দাবি করেছেন। তিনি বলছেন এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ তিনি দাবি করছেন।
তাহলে আগে পদত্যাগ করুক গুজরাটের মুখ্যমন্ত্রীর, যিনি ধর্ষণ কেসে কনভিকশন হওয়ার পরেও গুজরাট সরকার তাদের মালা পরিয়ে বার করেছে, তার স্বাস্থ্য পদ হবে। সেকেন্ড, পদত্যাগ করতে হবে অমিত শাহকে, যার এলাকে হুন্ডনে গুজরাটের ওই কেস হয়েছিল। হাতরাসে কেসে আগে যোগী আদিত্যনাথকে পদত্যাগ করতে হবে। কত পদত্যাগ করবে বিজেপি? বাবার ক্ষমতা আছে পদত্যাগ করবে? মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করেন না। যখনই আসে কঠোর হাতে প্রশাসনকে কাজ করতে বলেন। নিশ্চিতভাবে ক্রিমিনাল আছে এবং ক্রিমিনালদের কোনো সাহায্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন করে না। যদি কেউ ক্রাইম করে, আইন হাতে নেয়, আইনের অনুযায়ী তার শাস্তি হবে। আমাদের এখানে এনকাউন্টারও আবার হয় না। নেতাকে বাঁচানোর জন্য যেরকম উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়ে যায় যোগীর রাজ্যে, এখানে সেটা হয় না। এখানে ধরা পড়ে বিচার ব্যবস্থার সামনে দাঁড় করায়, বিচার ব্যবস্থা বিচার করে সেই আইন অনুযায়ী তাকে শাস্তি দেয়। এখানে আমরা নিজেদের হাতে আইন নিই না। ওটাও তো এনকাউন্টার করাটাও তো আইন হাতে নেওয়া। কিভাবে নিল যোগীর রাজ্যে আইন হাতে? হাঁ করে বসে আছেন কেন বিজেপির যারা টুইট মাস্টার?
গৌরব ভাটিয়া আরো বলছেন যে বাংলায় তালিবান রাজ চলছে।
আরে গৌরব ভাটিয়াকে বলুন আগে দেখতে, যেখানে এনকাউন্টার হয় ওদের দেশে, যেখানে ধর্ষণ হয়। আমি যা শুনতে পাই বিজেপির নেতাদেরই তো বেশিরভাগই এইসব অভ্যাস।
দাদা, সামাজিক একটা সমস্যা।
এখানে আসে যারা বিজেপির নেতা, শুনছি নাকি তাদের আবার অন্যরকম কেস হয়, এই শুনি, আমি জানি না ঠিক।
দাদা, বলছি দাদা, কলকাতা শহরে এই যে হোস্টেলের যে ঘটনা, নজরদারি কি আরো বাড়ানো উচিত ছিল না?
দেখুন, প্রত্যেকটা বাড়ির সামনে পুলিশ দেওয়া সম্ভব নয়, কিন্তু আইন এমন হবে যেই আইনের ভয় মানুষের মধ্যে থাকবে যে আমি যদি অন্যায় করি আইন অনুযায়ী ব্যবস্থা হবে। পলিটিক্যাল ইউজ অফ ল এটা করে আইনের যে এটাকে নামিয়ে দেওয়া হয় বিজেপি। আর আমাদের এখানে অ্যাকচুয়াল ইউজ অফ ল করে আইনের শাসনটাকে আরো আমরা করি। তাই আমাদের এখানে যদি ক্রাইম রেট বলেন সব থেকে কম, কলকাতায় যদি সেফেস্ট সিটি যদি ভারতবর্ষে একটাও থাকে তাহলে সেটা হচ্ছে কলকাতা। তার কারণ আমরা আইন ব্যবস্থায় বিশ্বাস করি, আইনকে হাতে নেওয়ায় বিশ্বাস করি না, এনকাউন্টারে বিশ্বাস করি না।
কিন্তু হোস্টেলের এই যে ঘটনাটা,
হোস্টেলের ঘটনা নিশ্চয়ই নিন্দনীয়, নিশ্চয়ই নিন্দনীয়। একটা লোককে মেরে দেবে এটা হয় না, আদৌ নজরদারি না, এটাও একটা ষড়যন্ত্র, গুজব তোলা।
নজরদারি কি আদৌ ছিল?
এই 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 ওটা ওটা হচ্ছে, একটা ছেলে একটা শিয়াল কাঁদছে সব শিয়াল, এগুলো কিভাবে হচ্ছে? এগুলোর আরো বেশি দরকার হচ্ছে এই আইনের শাসন এবং কাউন্সেলিং। একটা ডাইনি সন্দেহ একজনকে পিটিয়ে দিচ্ছে, চোর সন্দেহ একজনকে পিটিয়ে দিচ্ছে, এগুলো সামাজিকভাবে এদের আরো কাউন্সেলিং দরকার। আর সেকেন্ড হচ্ছে আইনের শাসন এমন হবে যে আইন একটা দণ্ড দিলে হাজার হাজার লাখ লাখ লোক দেখে নেবে না এটা যদি আমি হাতে নিই তাহলে আমার এই দণ্ড হবে। এবং সেটা বাংলায় হচ্ছে। আমরা তো ওই কামধনির যারা কনভিক্টেড তাদের তো আমরা মালা পড়াবো না, তারা কনভিক্টেড জেলের মধ্যেই থাকবে।
দাদা, পুরসভা।